আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video পর্যন্ত নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসে আমার এই পিএল ফাইলটি সংসদ সদস্য নির্বাচনের একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলটা আপনারা যারা জাতীয় এমসিপি পছন্দ করেন তাদের জন্য ডিজাইনটা নিয়ে চলে আসলাম হাসনাত আব্দুল্লাহর পক্ষ থেকে। আর এই ফ্রি পিএলপিটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড হচ্ছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনি নিতে হবে একটি লাইক একটি কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে লিঙ্কটি পেয়ে যাবেন, অবশ্যই পার্সোনালি দিতে হবে। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট থেকে ওটা সংসদ সদস্য ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার প্রথমে লাগবে আপনার একটা পিক্সেল অ্যাপ সফটওয়্যার, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। ডিজাইনটা আপনারা ডাউনলোড করলে এখানে পিএলপি আছে, এখানে ক্লিক করলে পেয়ে যাবেন। আমার যখন বানানো আছে আমার এখানে সেট করা আছে, ক্লিক করে দেবেন। এমসিপির সংসদ সদস্য পদপ্রার্থী ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএলপি রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে বানিয়ে নিতে পারবেন। এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএলপি ফাইলটা আপনারা ফ্রি পিএলপি দিচ্ছি হাসান আব্দুল্লাহর পক্ষ থেকে। তারপর ব্যাকে চলে গেলে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আমি এখানে অনেক করা ছবি রেখেছি আজকে, এবং আপনারা যে ওয়ার্ড থেকে দিতে যাচ্ছেন পক্ষ থেকে, এবং এখানে হাসান আব্দুল্লাহ ছবি রেখেছে এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো আমাদের এখানে কাস্টমাইজ করে দেবেন। তা প্রথমে আমি হাসান আব্দুল্লাহ ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে যেতে হবে প্লাস আইকনে। তারপর আপনারা চলে যাবেন গ্যালারিতে। গ্যালারিতে এই জন্য দিতে হবে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ছবি লাগবে, আর ছবিটি হতে হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে একটি ছবি। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আপনারা না জানেন ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে, নিচে চোখ ব্লার করে কীভাবে। দেখা যাচ্ছে আমি একটা ছবি নিয়ে চলে আসলাম। আর এই ছবিটি আর ছোট বড় করে নিতে পারবেন এই কোনো হাতে। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দেবে ছবিটা নিচে নিয়ে আনবেন।
আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে সুন্দর ছবিটি বসে গেল। এবার আব্দুল্লাহ নামটা চেঞ্জ করতে যাচ্ছেন, তার জন্য আমাদেরকে আবার লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে নামটি অবশ্যই আপনি খুঁজে বের করবেন। নামের লকটা সাইডে পেনে রোল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে আপনি নামটি টাইপ করবেন। দেখুন গাইস, আমি টাইপ করে দিলাম। তো এইভাবে আপনার যে আসনটা সেই আসনটা আপনারা কমপ্লিট করে নেবেন এবং যেভাবে আমি প্রত্যেকটা ছবি চেঞ্জ করলাম এইভাবে প্রত্যেকটা ছবি চেঞ্জ করে নাম পদবি কমপ্লিট করে নিয়ে সবকিছু হয়ে গেলে এখন ডিজাইনটি সেভ করবেন। তার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর কাছে এখানে আসলে ডিজাইনটা আপনার সেভ হয়ে যাবে। তো ওই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই ফ্রি পিএলপি আপনি পেতে হবে একটা লাইক একটু কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে লিঙ্কটি পেয়ে যাবেন। অবশ্যই আমাদেরকে পার্সোনাল দেবেন, গ্রুপে গিয়ে ডিস্টার্ব করলে আমরা রিমুভ করে দিই। আর আমাদের ডিজাইনগুলো নিয়ে অনেকজনই আছেন, ব্যবসা করছেন, ইউটিউব ফেসবুকে ভিডিও বানিয়ে আপলোড করছেন, বিক্রয় করছেন, তাদেরকে আমরা সাবধান করে দিচ্ছি, আমরা আইনত ব্যবস্থায় যাচ্ছি। আপনারা এখনো যারা আপনার সাইড পেজ থেকে ডিলিট করেন, পরবর্তী বিপদ পড়লে আমাদের কোম্পানি কোনো ড্রাইভার নেবে না। আর অবশ্যই আপনারা নির্বাচনে গিয়ে অবশ্যই আপনাদের ভোটটা প্রদান করবেন। আপনার যে প্রার্থীর পছন্দ সৎ ও নির্ভীক প্রার্থীকেই আপনারা ভোট দেবেন এবং এর সাথে একটি গণভোট আছে, সেটাকে আপনাকে হ্যাঁ পক্ষে দেবেন। হ্যাঁ ভোট দিলে আজাদি, না ভোট দিলে গোলামি, এটা আপনারা অবশ্যই মনে রাখবেন। আপনারা যদি আজাদি চান তাহলে অবশ্যই হ্যাঁ পক্ষে ভোট দেবেন। আজকে বিনয় সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাছ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।